আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. جزا الله عنا محمدا صلى الله عليه وسلم ما هو أهله. ইয়াসিন তোহা কি লকব সে খুদা তুমকো পুকারা, जिन लक़ब मुकर्रम से खुदा किसके न पुकारा। सरकार का सरकार है सरकार मदीना, जो चाहता है अरमान लिए सुए मदीना। है शौक बहुत दिल में मगर राह बहुत दूर, हर सही में नजर आए हैं अनवार मदीना। मेराज की सब सारी खुदा, मेराज की सब सारी खुदा यूं को दिखाया, अल्लाह ने बनाया तुम्हें सुल्तान मदीना, अल्लाह ने बनाया तुम्हें सुल्तान मदीना। কারে তুমি আপন ভাব, সে তো আপন নয়, আপন তোমার মা জননী অন্য কেহ নয়। চোখ বুঝিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন পরে সবাই ভুলে যাবে। পাড়া পড়শি আত্মীয় স্বজন মনে রাখবে না, সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না, সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না। যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, তরল খাবার তুলে দিলেন মা জননীর মুখে। আরে কেমন করে ভুলি তারে, আরে কেমন করে ভুলি তারে, সে যে আমার মা। সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না, সবাই ভুলিলে আমার মায়ে ভুলে না। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, রব্বে কারীমের দরবারে শুকুর গুজার করি যে রব্বে কারীম কিসমত সিং পাড়া যুবক সমাজের উদ্যোগে কোরআনুল তাফসীরের প্যান্ডেলে আপনাকে আমাকে আসবার বসবার কিছু কোরআন ও হাদিস থেকে কথা বলার ও শোনার জন্য তৌফিক দিলেন। এই জন্য মন খুলে মনের গহীন থেকে সকলে মিলে একবার রব্বে কারিমের কাছে শুকুর গুজার করি, আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি একবার দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো শুকুর গুজার করি যে রব্বে কারিম হাজারো মুসলমানের মাঝ থেকে আরামের ঘুমকে হারাম করে, ভোগবিলাসের আনন্দ আয়াস ছেড়ে এক বাগে জান্নাতের প্যান্ডেলে আপনার মতো আমার মতো অধমকে আল্লাহ পাক আসবার বসবার সুযোগ করে দিল। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে মন খুলে মনের গহীন থেকে খালেস নিয়তে রব্বে কারিমের কাছে একবার শুকুর গুজার করি, আওয়াজ খুলে মন থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করলে লাভ না ক্ষতি?
লাভ।
আমরা মুসলমান এখনো আদিকালে পইরা আছি। আদিকাল যে আমাদের কাছ থেকে কাইটা গেছে এটা এখনো আমরা শুনছি, জানছি, কিন্তু সজাগ হয় নাই। আদিকাল বুঝেননি? আপনার আমার বাড়ি এই এলাকার ভিতরে, ঠিক কিনা? আমিও আপনাদের কৃতি সন্তান। গোবরের জমিনে আমার জন্মস্থান, কিন্তু গড়ানো হয়েছি ঢাকায়। এখন গোবর আমারে বেশিরভাগ মানুষ চিনে না, কিন্তু ঢাকা আনাচে কানাচের নাম বললেই চিনা ফেলে।
তো আমাদের এলাকায় আগে লাঙ্গল চাষ করতো, দেখছেন না আপনারা? গরুর গাড়ি দিত। তো আমি অনেক গরুর গাড়ি দাবড়াইয়া আমাগর সিংজাগর কান্দরে লইয়া গেছি আমি অনেক সময়। তো সেই আদিকালের কয়েকটা কথা। এক বেটা আদিকাল থেকে তারা জন্ম লাভ করছে, কিন্তু দুনিয়া যে এত আধুনিক হয়েছে সে কিছু বুঝতো না। তার বাবা গেছে মারা, কিছু আছে না, বাপের চেহারা সন্তান কিছু নাই, মায়ের চেহারা হুবাহুব মেয়ে নিয়ে নাই, বাপের চেহারা একবারে বাপের সাথে সন্তানের মিলিত হয়, ঠিক কিনা? কারো আবার ব্যবহার আচার বাপের সমন্বয় হয়, চলাফেরা হয়, কথাবার্তা হয়, আদব কয়দা হয়, ঠিক কিনা? তো এই বেটার বাপ গেছে মারা। তো মারা যাওয়ার পরে কয়েক মাস হইয়া গেছে। তো বাপে লাঙ্গল চাষ করত, এখন পোলাও লাঙ্গল চাষ করে, লাঙ্গল দিয়া খেতে হাল বইতেছে। তো এখন হঠাৎ করে লাঙ্গল চাষ দিতে দিতে লাঙ্গলের ফাল